হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো নেই বলা চলে। দেখো আজকে তোমাদের সামনে একটা Video আনলাম। গত দুদিন ধরে আমাদের হাঁসখালিতে খুব বৃষ্টি হচ্ছে। আর দেখো আকাশে মেঘ কতটা, দেখো আকাশে মেঘ, প্রচন্ড মেঘ, মেঘে ডাকছে। আর এই দিকটা তো পুরো ঘন কালো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমাদের বাড়ির অবস্থাও ঠিক নেই। দেখো আমাদের যে টিনের ঘর কোন সময় উড়ে যাবে তার ঠিক নেই। তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমাদের টিনের ঘরটা না ওড়ে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানটা করে। দেখো আর ওইদিকে যা মেঘ করেছে, প্রচন্ড কালো মেঘ। আর দেখো আমাদের বাড়ির সামনে বড় বড় দুটো গাছ আছে, এই গাছগুলো যদি একবার ভেঙে পড়ে কি অবস্থাটা হবে বুঝতে পারছো তো? আমাদের ঘরের এমনিতেই টিনের ঘর, উপর থেকে কিছু একটা পড়লে অনেক জোরে আওয়াজ হয়, তোমরা দেখতে পাচ্ছ। দেখো আম গাছের ওই কোনাটা করে পুরো কালো হয়ে গেছে। পাখিদের তো অবস্থা এখন মনে হয় খুবই খারাপ। আর এই দিকটা করে, এই দিকটা পুরো তো ঘন কালো, দেখাই যাচ্ছে না কিছু, এতটা কালো হয়ে গেছে। আর অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার এখানে নাইটি ফাইটি মেলা আছে, সব নিয়ে যাব ঘরে। দেখো গাইস কি অবস্থা। তোমাদের ওইদিকে আবহাওয়া কেমন সবাই আমাকে অবশ্যই কমেন্টে করিয়ে জানিও। আর তাড়াতাড়ি ঘরে যাই।